নমস্কার বন্ধুরা, মহান মহাভারতের মহাকাব্যের অনেক নায়ক নায়িকা এবং এদের মধ্যে একটি ব্যক্তিত্ব তার শক্তি, দৃঢ়তা এবং অটল ভক্তির কারণে দাঁড়িয়ে আছে, দ্রৌপদী এবং পাণ্ডবদের রানী। কুরুক্ষেত্র দ্বন্দ্বের মহিমা বাস্তবিত হওয়ার আগেই দ্রৌপদীর প্রথম বছরগুলি তার প্রথম পরস্পর শ্রবণের গল্পের সাথে জটিলভাবে জড়িত। এই গল্পটি কেবল কমনীয়তা এবং সৌন্দর্যই নয়, বন্ধুত্বের শক্তি এবং সম্মাননা ব্যক্তিদের একত্রে আবদ্ধ করে এমন বন্ধন প্রকাশ করে। রাজা দ্রুপদ, দ্রৌপদীর পিতা, তাকে ক্যাম্পিলাতে ভালোবাসার সাথে লালন পালন করেছিলেন, যেখানে রাস্তাগুলি সক্রিয় ছিল এবং বাতাস চুইয়ের গন্ধে ভরা ছিল। তিনি তার জ্ঞান, সাহসিকতা এবং দয়ার কারণে ছোটবেলা থেকে ভিড় থেকে আলাদা হয়েছিলেন। দ্রৌপদী একজন নারীতে পরিণত হওয়ার সাথে সাথে তার সৌন্দর্য জাতিতে জড়িয়ে পড়ে, রাজকুমার এবং অসাধারণ উভয়ের মন জয় করে। কিন্তু এমনকি সমস্ত প্রশংসা এবং উপাসনার মুখেও দ্রৌপদী তার নৈতিক নীতিগুলি থেকে কখনো বিচ্যুত হননি, যা তিনি তার পরিবার থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। একদল ঋষি যারা ক্যাম্পিলার আশ্রয় নিয়েছিলেন, তারা প্রাসাদের বাগানে ঘোরাঘুরি করার সময় এক দুর্ভাগ্যজনক দিনে দ্রৌপদীর মুখোমুখি হন। তাদের মধ্যে একজন ছিলেন শ্রদ্ধেয় এবং জ্ঞানী ঋষি ব্যাস, যার আচরণ স্বর্গীয় জ্ঞানের অনুভূতি প্রকাশ করেছিল। ঋষি ব্যাস দ্রৌপদীর করুণা ও নম্রতার মুগ্ধ হয়ে তার সাথে কথা বললেন। তিনি বললেন, হে দ্রৌপদী, তুমি এমন সৌন্দর্যের অধিকারী যে দৈহিক রূপকে অতিক্রম করে। যারা আপনার অভ্যন্তরীণ আলো দেখার জন্য যথেষ্ট ভাগ্যবান, তারা তাদের হৃদয়ে আলোকিত করে। ঋষির চমৎকার কথার জন্য আপ্লুত চিত্রে দ্রৌপদী শ্রদ্ধা ভরে তার সামনে মাথা নত করলেন। ঋষি ব্যাস তার বিশুদ্ধ হৃদয় এবং মহৎ আত্মাকে অনুরোধ করার সাগরে তাকে স্টার ডান এবং চাঁদের আলোর সুতো দিয়ে তৈরি স্বর্গীয় ফুলের মালা দিয়েছিলেন। প্রবীণ বললেন, গর্বের সাথে এই মালা পড়ুন, কারণ আপনি মহিমা এবং গৌরবের জন্য অর্ধারিত। এই ঐশ্বরিক আশীর্বাদের প্রতীক যা আপনাকে পথ সাজায়। দ্রৌপদীর আবেগে পরস্ত হয়ে শ্রদ্ধার সাথে মালা গ্রহণ করেছিলেন এবং ভাগ্য ও উদ্দেশ্যের অনুভূতি অনুভব করেছিলেন। তার শিরায় পূর্ণ তিনি বুঝতে পেরেছিলেন যে তার জীবনে তার নিজের নয়, বরং দেবতাদের দ্বারা পরিচালিত একটি পবিত্র অনুসন্ধান পরিণত হয়েছে। সেদিন থেকে দ্রৌপদী স্বর্গীয় বংশে প্রতিনিধিত্ব করে এবং স্বর্গ থেকে উপহার হিসেবে মালা পেয়েছিলেন। এটি ওই অসুবিধার মুখে ন্যায় বিচার এবং ন্যায়পরায়ণতা রক্ষা করার জন্য তার বাধ্যবাধকতার ক্রমাগত অনুশীলন হিসেবে কাজ করেছিল। বছরের পর বছর যেতে এবং মানবদের এবং দ্রৌপদীর মধ্যে প্রতিক্রম করে তিনি অসংখ্য কষ্ট সহ্য করেছিলেন, যা তার বিশ্বাস এবং সংকল্পের চেষ্টা করেছিল। কিন্তু তিনি তার স্বামীদের প্রতি তার ভক্তি এবং ধর্মের কারণ থেকে কখনো দমে যাননি। অতএব আমার প্রিয় বন্ধু, অভ্যন্তরীণ সৌন্দর্য এবং ঐশ্বরিক করুণার শক্তির প্রতীক হিসেবে দ্রৌপদীর প্রাথমিক ফুলের অলঙ্করণের গল্পটা মনে রাখবেন। দ্রৌপদী যেমন গর্ব ও নম্রতার সাথে মালা পরেছিলেন, আপনিও সেই আশীর্বাদ গ্রহণ করুন যা আপনার পথকে শোভিত করে এবং আপনার ভাগ্যের দিকে সাহসী ও মর্যাদায় হাঁটতে থাকুন। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।